So hi friend, welcome back to my channel. আবার চলে আসুন তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি পিঙ্কি, আমার চ্যানেল নাম হচ্ছে Pinki vlogger। হ্যাঁ, তো সবাইকে ভিডিওর প্রথমেই বলে দিই হ্যাপি হোলি। হ্যাঁ, সবাই খুব ভালো কাটিও আর সুস্থ থেকো, ভালো থেকো আর মানে সাবধানে থেকো, ঠিক আছে? এমন কিছু করো না যাতে অন্যের ক্ষতি হয়, মানে রং ইউজ না করে মনে করি আবির ইউজ করলেই ভালো হবে। আর এই দেখো আমাদের দিনটা কিন্তু শুরু হয়ে গেছে, সকাল বেজে গেছে দশটা, আর আমার ছেলে বেরিয়ে পড়েছে একটা হ্যাপি হোলির সাদা গেঞ্জি পরে। আর এই দিকে পাড়ার সবাইকে আবির মাখাতে বেরিয়ে গেছে। ও কিন্তু আবির দিচ্ছে, রং না, কারণ রং না ইউজ করা উচিত না। আর হ্যাঁ, মনে রাখবে যে পছন্দ করে তাকেই দিও, যে পছন্দ করে না তাকে দিও না, কারণ ফালতু ঝামেলা করে লাভ নেই, তাই না? এত সুন্দর একটা দিনে দেখো আমার ছেলে কেমন মাসিমাকে ভূত বানিয়ে দিল, ঠিক আছে? এইটুক বয়সে এরকম তোমরা কেউ করেছো এরকম? আমি তো বাবা করিনি, কারণ ছোটোবেলা থেকে বাবা না আমাদের কখনো রং খেলতে দিত না, খুব আফসোস হতো। মানে সবাই খেলতো, আমরা শুধু ঘরে বসে দেখতাম, না আবির না কোনো কিছু, খুব কষ্ট হতো, বুক ফেটে যেত।
কি করেছে দেখো,
হ্যাঁ, এই আজকে স্বীকার করলাম। যাই হোক, এখন দেখো বাবাকে আমরা ভূত করে দেবো, দেখ কেমন লাগে।
দেখি তোমার অবস্থা কি, দেখি বাবার অবস্থা কি।
ছোটোবেলায় দিয়ে দেওনি আমাকে আমাদের খেলতে, আমাদের দুই বোনকে একদমই দিত না, বেরোতেই দিত না।
এবারে দেখি তোর মুখটা। এই সোনা ভাই।
তো যাই হোক, বাবাকে ভূত টুত করে চলে আসলাম কল্যাণীতে। এই এখন তো বড় হয়ে গেছি, এখন তো খেলতে পারি, বিয়ে হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছি, বাপরে বাপ। যদিও বা তোমাদের দাদাভাই না খুব ভালো, মানে হচ্ছে ও আনন্দ করতেও ভালোবাসে আমার মতোই প্রায়, মানে পুরোই আমার মতো। ও আর আমি দুজনেই প্রায় এক, মানে ওরও যা মনের মিল, ওর আর আমার একই মনের মিল। তো যাই হোক, তারপর বোন আমি আর বাবাই রেডি হয়ে চলে এসেছি কল্যাণীতে। এখানে প্রতিবারই মানে অনুষ্ঠান হয়। তো যাই হোক, বেলা বেজে গেছে প্রায় দেড়টা, এখন আমরা এসেছি এখানে। তো দারুণ মজা হচ্ছে। প্রথমে না, প্রতিবার তো মানে একটাই প্যান্ডেল হয়, ঠিক আছে, এবার না মানে দুদিক করেছে, একদিকে মানে কীর্তন এনেছে আর একদিকে হচ্ছে তোমাদের ডিজে। তো প্রথমে আমরা কীর্তনে ঢুকে গেছিলাম। যাই হোক, কীর্তন তো সবারই ভালো লাগে, কিন্তু এই আজকের দিনে একটু ডিজেটাই ভালো লাগে, তাই না? তো তো যাই হোক, আমরা তাই না চলে এসেছি, আমাদের অত ভালো লাগেনি, যেটা সত্যি সেটাই বললাম। তারপর আমরা ডিজের ওখানে চলে এসেছিলাম। তারপরে ওখানে না একটা সেলফি স্টিক এসেছিলো, যেটা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল ভিডিও বানানোর, তো ফাইনালি এসেছিলো। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে পাবে আমরাও কিন্তু ওই সেলফি স্টিকে গিয়ে ভিডিও বানিয়েছি, তো তার জন্য হয়তো টাকা নিয়েছে সামান্য কিছু। এই দেখো, দেখেছো, দুজনে গান ছাড়াই কোনো রকম যা মনে আসছে দুই বোনে করছি, কারণ কোনো গান সেভ করা ছিল না, কোন গানে করব কোন গানে করব মানে সেটা সিলেক্ট করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, ভিড় হয়ে যাচ্ছিলো যেহেতু সবাই লাইন বাই লাইন একের পর এক করবে, তো তাই ভাবলাম ঠিক আছে ভিডিও তো বানিয়ে নিই, তারপরে ওটাকে যে কোনো গান দিয়ে সেভ করে নিলেই হবে। তো যাই হোক, তারপর এখান থেকে আমরা চলে গেছিলাম আবার ওখানে। আর এই দেখো তোমাদের দাদাভাই কেমন আমাকে বোকা বানিয়ে দিল, একটা প্র্যাঙ্ক করে ভিডিও বানিয়ে নিল, দেখেছো? আমাকে রং মাখিয়ে দিল।
বলে মাখাও, না বলে মাখিয়েছে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম, আর এদিকে আমার বোন আর আমি একটু ভিডিও মানে শ্যুট করছিলাম বোনের ফোন থেকে। বোনের ফোনটায় ভালো ভিডিও হয়, কিন্তু আমার ফোনটা না অতটাও ভালো না, আর একটু খারাপ খারাপও হয়ে গেছে। আর আজকের দিনটা তো আমি খুব ভালো কাটালাম, তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আজকের দিনটা সত্যি আমার খুব ভালো গেল, সকাল থেকে পুরো রাত অবধি। আর খাওয়া দাওয়া তো তার সঙ্গে ছিলই, খাওয়া দাওয়ার ভিডিওটা দিতে পারিনি, সরি। চলো ওটা।